আমি না ভাই একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, মাথাটা আউলায়ে যাচ্ছে। মানে জামাতের ব্যাপারটা চিন্তা করলে, মানে জামাতের নেতারা এত কনফিডেন্স পায় কই? তারা কি সত্যি সত্যি এবার সরকার গঠন করবে? মানে একবার যদি মনে হয় যে না, জামাত এগুলো যত কথাই বলুক না কেন কোনো কাজ হবে না, কিন্তু তাদের যে ফিল্ড লেভেলে উপস্থিতি এবং ফিল্ড লেভেলে মানুষের তাদের ব্যাপারে যে সাড়া জাগানো ব্যাপারটা, সেটা দেখে মনে হয় জামাত তো সত্যি সত্যিই সরকার গঠন করবে। আবার মনে হয় না, এটা তো আমি উপরে উপরে যা দেখছি তাই, আবার কিন্তু ভিতরে তো বিএনপি এত বড় একটা দল, এত সাংগঠনিক স্ট্রাকচার নিয়ে থাকা একটা দল, তা তারা আসলে যারা খালেদা জিয়াকে পছন্দ করে করা মানে বিএনপির সমর্থক, তারা কি আসলে রাতারাতি উল্টে যাবে? এখন কি জামাত ইসলামীকে ভোট দিয়ে দিবে? মানে এটা তো হইতে পারে না। তো তখনও আমার কাছে মনে হয় যে না, বোধহয় বিএনপি জিতবে। এই যে দোলাচাল, এই দোলাচালটার ভিতরে আরও কনফিউশন ক্রিয়েট করছে বিএনপির যে সমস্ত প্রার্থীরা নির্বাচনে বয়ান দিচ্ছে, তারা আবার অনেক ক্ষেত্রে বলছে যে না, মানে যতটুকু শব্দ শোনা যায় অতটুকুই বিএনপি, আর নীরবতার সবটা জুড়েই নাকি জামাত। মানে এটা বললে তো আবার বোঝা যায় যে জামাতের ফিল্ড অন্যরকম। কিছু কিছু ক্ষেত্রে আবার আমি দেখি বিএনপির হেভিওয়েট প্রার্থীরা এমনও বলেন যে না, আগে মানে বিএনপি করে, কিন্তু বিএনপির বাড়ির যে ওয়াইফ তিনি আবার দেখা গেল যে জামাত করে, সে আবার জামাতের ওই তলে তলে রোকন হয়ে গেছে, তারা জামাতের সদস্য হয়ে গেছে। এটা তো একটা মুশকিল ব্যাপার রে ভাই। আবার যদি মনে করি যে জামাত যতই লাফাক না কেন তাদেরকে আসলে অনেক মানুষই অপছন্দ করে, কিন্তু আবার পরে দেখি তাহলে ছাত্র সংসদ নির্বাচনগুলো কি ঘটলো তাহলে? ওভারওয়েলমিংভাবে পাঁচটা বড় বড় বিশ্ববিদ্যালয়ে সবকটাই জিতে নিল, মানে কেমন করে হয়? এই জিতে নেওয়াটাকে এমন ভয় পাইলো কে বা কারা, যার কারণে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ ইলেকশনটাই হতে দিল না। মানে আমার মাথা আউলে যাচ্ছে। আবার দেখেন কোনো জায়গাতে জনসভায় বিপুল সংখ্যক লোক হচ্ছে, কোনো জায়গাতে আবার জনসভা জনসংখ্যায় লোক হচ্ছে না। বিভিন্ন জরিপ আইসা মাথাটা আরও আউলাই দিচ্ছে। বিভিন্ন জন ফেসবুকে যার যার এলাকা থেকে যার যার মতো করে লিখছে, তাতে বেশিরভাগ সময় দেখা গেল যে জামাত জিতে গেছে। ভাই কেমনে কি বুঝি না হিসাবটা। একটা জিনিস কিন্তু বোঝেন, আমার সব কিছু চিন্তা ভাবনা কইরা মাথার ভিতরে একটা কাঁচা কথা জন্মাইছে। এই কাঁচা কথাটা কি? আচ্ছা, যা আমরা দেখি, যা আমরা বুঝি, যা আমরা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করি বা মানুষ পোস্ট করে, তার বেশিরভাগ অংশ জুড়ে কিন্তু পুরুষের মতামত। দেখবেন, ভালো মতো খেয়াল করে দেখুন, আমরা যখন কম্পেয়ার করছি তারেক রহমানের জনসমাবেশে কত মানুষ আসছে, ডক্টর শফিকুর রহমানের জনসমাবেশে কত মানুষ আসছে, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু পুরুষ মানুষের উপস্থিতি অনেক বেশি। আমরা কিন্তু আর একটা ব্যাপার খেয়াল করছি না। আমার মনে হয় কি, জামাত কনফিডেন্ট থাকার পিছনে আরেকটা কারণ আছে। আরেকটা কারণ কি, এবারকার ভোটে তো নারী এবং পুরুষের ভোটের পার্থক্য তেমন নাই বললেই চলে, একদম ফিফটি ফিফটি বলা চলে।
এই ফিফটি ফিফটিতে জামাতের যে মহিলা সদস্যরা গ্রামে গ্রামে বাড়ি বাড়ি গিয়ে তারা তাদের নিজস্ব প্রচার প্রচারণা চালিয়ে জনগণকে এবং জনমনকে কনভিন্স করার চেষ্টা করেছে ভোটারদেরকে, সেইটা একটা ফ্যাক্টর হয়ে যেতে পারে। এবং ইন্টারনাল জামাত বোধ হয় সেই ব্যাপারে একটা ভালো আশাবাদ পেয়েছে জন্যে আমার কাছে মনে হয় সেই ভোটারদের কাছ থেকে একটা আশাবাদ পেয়েছে। এই কারণে নারী ভোটাররা যদি নীরব বিপ্লবের মতো কাজ করে, তারা যে প্রচারটা করেছে তাতে যদি ভোটটা সত্যি সত্যি জামাতের পক্ষে যায়, তাহলে জামাতের একটা ভালো সম্ভাবনা তৈরি হয়। আমার মনে হয় জামাতের কনফিডেন্সের অন্যতম প্রধান কারণ এইটা। আর এই কনফিডেন্সের আগুনে ঘি ঢালছে কি জানেন? বগুড়ায় দেখলাম, সিরাজগঞ্জে দেখলাম জামাত আবার মহিলা মিছিল করছে, সেখানেও হাজার হাজার মহিলা সমর্থক ওখানে আছে। আসলে সাধারণ একজন মানুষ, একজন রিক্সাওয়ালার বউ, একজন সাধারণ খেটে খাওয়া মানুষের বউ, একজন সাধারণ জামাতকে পছন্দ করে এমন মানুষের ওয়াইফ বা এমন মানুষ, এমন নারী, তারা কিন্তু এই মিছিলগুলোতে যায় নাই। দেখবেন সবাই বোরকা পরা সুন্দরভাবে ধরে নেওয়া যাচ্ছে এরা সবাই জামাতের কর্মী, কিন্তু সাধারণ মানুষ এর বাইরে তো আরও অনেক থাকতে পারে। তাহলে এই যে বিভিন্ন আমাদের মা বোনেরা তলে তলে যে জামাতকে সমর্থন দিচ্ছে, আমার মনে হয় জামাতের সম মানে কনফিডেন্সের এইটাই একমাত্র কারণ। কিন্তু তারপরও ভাই বিএনপির যে পরিমাণ সমর্থক রেডি আছে, বিএনপির যে পরিমাণ মানুষজন আছে, যে পরিমাণ ভোটার আছে, এটা একটা বিশাল বড় দল, তিনবারের সরকার গঠন করা দল, এবং এর আগে জিয়াউর রহমানের আমল তো আছে। পুরো জিয়া পরিবারটাকে মানুষ যেভাবে সম্মান করে বা ওই হাসিনার পরিবারকে কিন্তু ওইভাবে মানুষজন সম্মান করে নাই। অতএব ফ্যামিলি লিগেসির জায়গা থেকেও কিন্তু বিএনপির একটা ভোট আছে। তাহলে এবার আমার চিন্তা করার বিষয় আরও একটা ফ্যাক্টর আছে। জামাতের মানুষেরা কিন্তু মানে একটু শান্তশিষ্ট, মানে একটু হয়তো নীরব, কিন্তু বিএনপির মানুষেরা দেখা যায় যে অনেক ক্ষেত্রে একটা নেতৃত্ব নিতে পারে, একটা বলিষ্ঠতা আছে। সেই জায়গা থেকে বিএনপির গ্রাম অঞ্চলের মানুষজন, সাধারণ মানুষ কিন্তু একটু শোষক টাইপের মানুষ, একটু শাসক টাইপের মানুষ কিন্তু পছন্দ করে, যার একটা অরা আছে, একটা দম আছে, একটা মানে বোল্ডনেস আছে, এমন মানুষকেই কিন্তু তার নিজস্ব প্রতিনিধি হিসাবে পছন্দ করে। এইটাও একটা ব্যাপার। জানেন, খুব জটিল অবস্থার মধ্যে আছি, মানে চিন্তায় ঘুম হয় না। আসলে ব্যাপারটা কোন জায়গায়, খেলাটা কোন জায়গায়। তবে একটা শঙ্কাও আছে। শঙ্কাটা হলো মাঠে যারা আছে, ধরুন একটা কথার কথা, বাংলাদেশের এক নাম্বার আসন পঞ্চগড়, এক কথার কথা ধরলাম, পঞ্চগড়ে যে দুই পক্ষ আছে, এনসিপির প্রার্থী এখন বা যা বিএনপির প্রার্থী, ওনারা কিন্তু ওনাদের এলাকার ডাইমেনশনটা বুঝতেছেন। আমরা দূরে থেকে শুধু পত্রপত্রিকা এবং দুই চারজন মানুষের সাথে কথা বলে কিন্তু বলছি, কিন্তু এই ব্যাপারে মূল কথাটা কিন্তু বলতে পারবে কে বলেন তো? এ ব্যাপারে মূল কথাটা বলতে পারবে ওই অঞ্চলের প্রার্থীরা। ওই অঞ্চলের প্রার্থীরা কিন্তু ঠিকই জানে যে কোন খেলা কোন দিকে যাচ্ছে। তাহলে বিএনপি যদি জেতার সম্ভাবনা কম থাকে কোনো আসনে, বিএনপির মাথা খারাপ হয়ে যাবে। জামাত যদি বুঝতে পারে যে জামাতের যে হারার সম্ভাবনা হয়ে গেছে অল্প কিছুর ব্যবধানে, জামাতও মরিয়া হয়ে উঠবে। সবচেয়ে ভয়ের জায়গা কোনটা? নির্বাচনটা যাতে কখনোই সহিংস না হয়, নির্বাচনটা যাতে অন্ততপক্ষে সুষ্ঠু হয়, স্বাভাবিক হয়, সুন্দর হয়, সেই ব্যাপারটা নিয়ে চিন্তা। আর একটা ব্যাপারে চিন্তা আছে, ভয়াবহ চিন্তা, ভয়াবহ চিন্তা। সেই চিন্তাটা হলো, একে তো বিএনপি জামাতি ইসলামীকে গুপ্ত সুপ্ত সাইলেন্ট অমুক তমুক অনেক কথা বলে। এ তো গেল জামাতি ইসলামের কর্মী, যারা কর্মী অবস্থায় গুপ্ত ছিল তারা আবার পরবর্তী ভালো সময়ে বেরিয়ে এসছে, এইটা না হয় মানা যায়। কিন্তু আমার কথা হলো, গুপ্ত ভোটার যদি থাকে তাহলে ঘটনাটা কি ঘটবে ভাইয়া? ওই যে কথাটা বললাম, সব পুরুষ ভোটার উপরে উপরে দেখছি যে যা শব্দ হচ্ছে তার সম্পূর্ণটাই বিএনপি, নীরবতা বা সমস্তটুকু জুড়ে হলো জামাত। তাহলে এই যে নীরব বিপ্লব, এই সাইলেন্ট মানুষেরা যদি তলে তলে দাঁড়িপাল্লাকে ভোট দেয়, ঘটনাটা কি ঘটবে? এবার একটু ভাবা দরকার কি ঘটবে তাহলে। এই কারণে ঠিক কিচ্ছু বোঝা যাচ্ছে না রে ভাইয়া, কিচ্ছু বোঝা যাচ্ছে না। ওই সমস্ত সমীকরণ সব বাদ, কি ঘটবে কিচ্ছু বোঝা যাচ্ছে না। হয়তো মোটের উপর দশটা বিশটা আসন সম্পর্কে আপনি প্রেডিকশন দিতে পারবেন যে এখানে এনারা জিতবেই, কারণ এমন বহু আসন আছে যেখানে জামাত চিন্তাও করে না যে এখানে আমরা জিততে পারবো। এমন বহু আসন আছে বিএনপিও এখানে আশা করে না খুব একটা যে এখানে তারা জিতবে, তো উত্তরবঙ্গের আসনগুলো বিশেষ করে। তো অনেক জায়গায় অনেক সমীকরণ হয়তো এরকম পনেরো বিশ পঁচিশটা আসনের কথা আপনি বলতে পারবেন, কিন্তু সামগ্রিক অর্থে এই নির্বাচনে ভাই কোনো কনক্লুশন ড্র করে দেওয়ার সুযোগ নাই যে এরা এইরকম ব্যবধানে জিতে যাবে। আপনার মতামত নিশ্চয়ই আছে, এই খেলা আপনিও দেখছেন, এই প্রেডিকশন আপনারও আছে, দয়া করে কমেন্ট করে জানান। নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদেরকে কথা বলার জন্য সুযোগ করে দেওয়ার জন্য দয়া করে শেয়ার করে দিন। দি বাংলা পালসের এই আয়োজনে এতক্ষণ থাকার জন্য, এই কাঁচা কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।